প্রেগনেন্সিতে এসে আমার এই একটা দোষ বলবো না কি বলবো জানি না, আমার এই ভুলে যাওয়ার রোগ কাজ করছে জানো। আমি জানি জিনিসটা এই জায়গাটাতেই আছে, আমি এই জায়গাটাতেই হাত দিলে পেয়ে যাব, কিন্তু আমার মাথায় কাজ করছে না। তার জন্য সমস্ত কিছু লণ্ডভণ্ড করে ফেলছি, জিনিস খুঁজে পাচ্ছি না। অবশেষে যখন পেলাম তখন মনে পড়লো, এ মা, আমি তো এখানেই রাখি। আমি জানি না এটা আমার সাথে হচ্ছে না এটা কি সবার সাথেই হয়, আমি খুব ভুলে যাচ্ছি, মাথায় কাজ করছে না। আর সত্যি বলতে দুদিন ধরে না শরীরটাও ভালো লাগছে না আমার, মানে ব্যাক পেন প্রচণ্ড হচ্ছে, কোমরের দিকটায় প্রচণ্ড ব্যথা হয়। রাত্রিবেলার দিকে শুতে গেলে, সারাদিন যদি একটু দাঁড়িয়ে কাজ করছি ব্যথা হয়। তো যাই হোক, শরীর মন কিছুই ভালো নেই। শরীর না ভালো থাকলে মন ভালো থাকে বলো তো, এই ব্যথাটার জন্য। যাই হোক, এই ভুলে যাওয়ার ব্যাপারটা যে কেন হচ্ছে জানি না। অ্যাকচুয়ালি যে এখানে চাবির ব্যাগটা দেখতে পাচ্ছ, এই চাবির ব্যাগটাকেই আমি খুঁজছিলাম। তো ও আমাকে মানে কাজে গেছিলো, কাজ থেকে এসে আমার একটা জিনিস চাইছিল, সেই জিনিসটা যে আমি দেবো খুলে তালা দেওয়া ছিল, আমি চাবির ব্যাগটাই খুঁজে পাচ্ছি না। কতক্ষণ ধরে বসেছিল, আমি 10 থেকে 15 মিনিট ধরে এদিক ওদিক সেদিক করে এই যে লণ্ডভণ্ড করে যে বিছানার মধ্যে সব ছড়িয়ে নিয়েছি। আর আনলার অবস্থা বাদ দাও, কারণ কালকে হচ্ছে বেরিয়েছিলাম যেহেতু ওই ভিডিও শ্যুটের জন্য, আনলাটাকে গোছানো হয়নি। ভাবলাম গোছাবো, ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়ে। তো তারপর ও এসে বললো, ওই জন্যই ঘেটে ঘ করে ফেলেছি। এই যে এখান থেকে সমস্তটা নামিয়ে নিয়েছি, এগুলোও নামিয়ে নিয়েছিলাম, এগুলো গোছালাম। তারপর ভাবলাম না ব্লগটাও শুরু করি, দেরি হয়ে যাবে নইলে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাচ্ছি। আজকে দিনটা হচ্ছে শনিবার, আর একটু দেরি হয়ে গেল, ঘড়িতে বাজে প্রায় 9:45 মতন। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেছি প্রায় 8:30টার দিকে, কিন্তু উঠে এই টুকটুক করে কাজ করছি। তোমাদের তো বললামই যে আমার প্রচণ্ড ব্যাক পেন হচ্ছে। যাই হোক, আজকে তো ডাক্তার দেখাবো, দেখা যাক কী হয়। আর এইগুলোকে এখন গোছাই, আগে এইগুলো গোছাই, গুছিয়ে ঘরটাকে ক্লিন করি, তারপর আমি রান্নাঘরে গিয়ে রান্না বসাবো। আর আজকে তো শনিবার, চাপ নেই। আর হ্যাঁ, দুপুরবেলায় ডাক্তারের কাছে নাম লেখানো হয়েছে। শনিবার আমায় শুধুমাত্র এই ডাক্তার দেখানোর জন্যেই আমায় এই শনি মঙ্গলবার দেখে বেরোতে হয়। মঙ্গলবারে বেরোই না, মানে শনিবারটা, কারণ আমাদের শনিবারেই হচ্ছে আমাদের এখানে বসে ডাক্তার, আর নইলে রাত্রিবেলায় রানাঘাটে যেতে হবে, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। তো চলো সঙ্গে থাকো, কাজগুলো সারি, মানে এই অগোছালো কাজগুলো সারি।
তোমাদের বলেছিলাম যে শনিবারে ডাক্তার দেখাতে যাব, আর সেটা জেনে তোমরা কিন্তু আজকে যারা যারা ব্লগ দেখছো তারাই কিন্তু কমেন্ট করেছো। ইভেন যারা গতকালকে ব্লগ দেখেছো মানে শুক্রবারে, সেই দিনও কমেন্ট করে জানিয়েছো। মানে অনেকে আছে না শুক্রবারের ব্লগটা শনিবার সকালে দেখে, সবাই তো আর দিনের দিন দেখতে পায় না। তো তোমরা প্রত্যেকে অনেক এক্সাইটেড, তোমাদের কমেন্ট দেখে বুঝতেই পারছি। অনেকে আমাকে বলছো যে Riyanka আজকে তো শনিবার, আজকে তো তাহলে ডাক্তারের কাছে গেছো, কি বললো অবশ্যই কিন্তু জানিও ভিডিওতে। সত্যি তোমরা এত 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 এক্সাইটেড আমার পুচকু বা পুচকিকে দেখার জন্য। অনেকে বলছো যে কবে তোমার পুচকুটাকে দেখতে পাবো বা কবে তার সাথে আলাপ করব। আমার ভীষণ ভালো লাগছে, বিশ্বাস করো, অনেক অনেক। মানে এটাও হচ্ছে একটা বড় পাওয়া যে আমরা দুজনে তোমাদের এত ভালোবাসা পেয়েছি, তাই জন্যে কিন্তু আজকে আমরা এই জায়গাটাতে রয়েছি, তাই না? আর সেখানে দাঁড়িয়ে আজকে আমাদের যে পুচকু বা পুচকিটা আসবে না, সে যে এত মানুষের ভালোবাসা পাবে, সত্যি আমি এইগুলো ভেবে যখন ভাবি না, আমার ভীষণ আনন্দ লাগে যে আমার সন্তানটা এত মানুষের আশীর্বাদ, এত মানুষের ভালোবাসা পাবে। অনেক আশীর্বাদ করো যেন সে যেন ভালোভাবে আমার কাছে আসতে পারে আর সে যেন সুস্থ থাকে, ব্যাস এটাই চাই। তো এদিকে জামা কাপড়গুলো তো গুছিয়ে নিলাম, তারপর হঠাৎ করে কি মনে হলো জানো, বিছানার চাদরটাকেও চেঞ্জ করে ফেলি। তো ওই জন্যে বিছানার চাদরটা চেঞ্জ করে এই সবুজ চাদরটা পেতে নিলাম। আগামীকাল অবশ্য রবিবার, মানে এটা পাতার পর মনে পড়লো যে আগামীকাল তো আমার সাধ, তো সাধে তো একটা নতুন বেডশিট পাতবই। তো ভাবলাম ঠিক আছে চলো, এটা পেতে ফেলেছি যতক্ষণে আর এটা তুলে লাভ নেই, পাতা থাক এটা আজকের দিনটা, কালকে নয় নতুন একটা বেডশিট পাতবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর জানি তোমরাও অনেক এক্সাইটেড আগামীকালের ব্লগ দেখার জন্য। তবে কি বলো তো, যেমনই হোক না কেন, ঘরোয়া অনুষ্ঠান হোক আর যেমনই হোক, অবশ্যই তোমাদের সাথে ব্লগ শেয়ার করব, তাই না? কিভাবে কাটালাম দিনগুলো। তো এইগুলোকে নিয়ে রেখে দিলাম, কারণ আজকে তো কাচা ধোয়া কিছুই করা যাবে না, কারণ আজকে অনেকটা তাড়াহুড়োর মধ্যে রয়েছি, আমার বড়েরও সময় হবে না যে কেচে দেবে। হ্যাঁ আমি তো করছি না এইগুলো, চটজলদি এখন আমাকে রান্নাঘরে যেতে হবে, রান্না বসাতে হবে।
একটুখানি বেখেয়াল হয়েছি, ব্যাস অমনি পড়ে গেছে হচ্ছে এখানে দুধ। আর কি করা যাবে। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হবে আজ তো শনিবার, একদম হালকার মধ্যে রান্না হয়ে যাবে। আর আমি একটু শ্যাম্পু করব, তার মধ্যে 1টা থেকে 1:30টার মধ্যে আমাকে বেরোতে হবে। 1টা থেকে 1:30 বললো না 1:30 থেকে 2টো, যাই হোক হবে, আমাকে ওই টাইমটাই বেরোতে হবে ডক্টরের জন্য। তো এবার আমায় শ্যাম্পু করতে হবে, রান্না বান্না খাওয়া দাওয়া সমস্তটা কমপ্লিট করতে হবে। তো আজকে এই ক্যামেরা সেট করে রান্না করা একটু লেট হয়ে যাবে, আমি ডিটেলসে শেয়ার করতে পারবো না, এক ঝলক শুধু বলে দিচ্ছি আজকে শনিবার আজকে কি রান্না করব। তো কালকে হচ্ছে বেরিয়েছিলাম যখন, শাক দেখে আর লোভ সামলাতে পারিনি, এই শাকগুলো নিয়ে এসেছি। আর এই শাকের নাম হচ্ছে নোটে শাক। তো 3 আটি 10 টাকা নিয়েছে, এখানে 2 আটি করলাম, আর 1 আটি রয়েছে, তো ওই যে ওখানে রয়েছে প্যাকেটে। থাক, আচারটাকেও রোদে দিতে পারিনি, আচারটাকে ভাবছি আজকে বয়ামে দিয়ে দেবো, বয়াম ধরে ধরে ওই রোদে দেবো, ব্যাস তাহলেই ভালো হবে। এখানে চাল ধুয়ে রেডি করে নিয়েছি, এদিকে জলটা বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে। তো ভাত করব, ডাল করব আম দিয়ে, আর হচ্ছে পটল আছে, পটল ভাজা করব। এই হচ্ছে একদম হালকা পাতলা রান্না, কারণ বললামই তোমাদের আজকে বেরোনো রয়েছে, তাই ডিটেলসে কিছু শেয়ার করতে পারবো না। বা স্নান করবো, মানে শ্যাম্পু করবো, শ্যাম্পু করতে একটু তো দেরি হবে। তো চলো সঙ্গে থাকো, পরে ফিরে আসছি, রান্না বান্না সারি তারপর আসছি।
আগে তো তাও একটু শুকনো লঙ্কার ছোঁয়া খেতাম, এখন তো টোটালি শুকনো লঙ্কা বন্ধ করে দিয়েছি, তাই কাঁচা লঙ্কাটাই একটু বেশি লেগে যায়। তো এখানে কাকার কাছ থেকে নিয়ে নিয়েছি দেখো কাঁচা লঙ্কা 10 টাকার মতন। আর কাকাকে বললাম আমাকে একটুখানি সবুজ দেখেই কিন্তু দিও, কারণ এখন না লঙ্কাগুলো ঘরে রাখলেই তো লাল হয়ে যাচ্ছে। আর তাছাড়া কাকার কাছেও অনেক লাল লঙ্কা, এবার লাল আর সবুজ মিশিয়েই দেয় আর কি। তো আমি বললাম আমাকে সবুজ দেখেই কিন্তু দিও। তো আমি না ঝুড়ির মধ্যে ঢেলে রাখলাম, এখন সময় নেই যে বোটাগুলো বেছে রাখবো, পরে নয় করবো, আগে রান্নাটা চাপিয়ে দিই। তো ওদিকে তো ভাত বসিয়ে দিয়েছি তোমাদের দেখালাম, আর শাকটাকে ভালো করে ধুয়ে নিয়ে কেটেও নিয়েছি। আর শাকটা এত ভালো ছিল বন্ধুরা তোমাদের কি বলবো, মানে এখন মনে হচ্ছিল, মানে যখন রান্না করছিলাম কড়াইতে দেওয়ার পরেই দেখি একটু নরম হয়ে গেল, আর ভাজা করার পরে তো একদমই অল্প হয়ে গেছে, তোমাদের দেখাবো। তখন মনে হচ্ছিল 3টে আটি যেন করে ফেললে ভালো হতো। আসলে আমি বুঝতে পারিনি, আমি ভাবলাম হয়তো অনেকটা হয়ে যাবে। আর কি বলতো, বেশি জিনিস কিন্তু দেখবে ভালো লাগে না, আর খাবো তো দুজন মানুষ, তাও আবার একবেলা, তো কত আর করব, তো তার জন্যে দু আটিই করেছিলাম। তো শাকটা বেশ ভালোই হয়েছিল খেতে, না ছাই মাটি হয়েছিল, ভালো বলতে নেই। তো ঝাল ঝাল করেই করেছিলাম, কারণ আমাদের না ঝাল ঝাল শাকটা বেশি ভালো লাগে, তার জন্য লঙ্কা কয়েকটা বেশিই দিয়েছিলাম। তো চলো এবার একটু ঢাকা দিয়ে দিই, একদম নরম হয়ে যাবে শাকটা। আর এদিকে দেখো আমি ভাতটা উপর দিয়ে নিয়েছি, আর পটল ভাজবো বলে পটলটাকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর চলো তোমাদের এবার দেখাই শাকটার অবস্থা, দেখতেই পাচ্ছ অনেকটা কমই হয়ে গেছে। আজকে রান্না বান্না কিন্তু চটজলদি হয়ে গেছিলো, কিন্তু দুজন এসেছিল আইব্রো করতে, তো তাদের সাথে কথা বলতে গিয়ে আমার দেরি হয়েছে। না কাজ করিনি, কারণ আমি শনি মঙ্গলবারে না আইব্রোটা করি না। আগে তো ভাবতাম যে আমি এখনও কাজ করতে পারবো কি, তো দেখো 9 মাস জার্নিতেও কিন্তু আমি এখনও বাইকেও ঠিকঠাক মতন চড়তে পারছি, মানে আমার কোনো সমস্যা হয় না, আর তার সাথে কিন্তু আইব্রোর কাজগুলো করছি। তবে হ্যাঁ, শনি মঙ্গলবারটাতে আমি বন্ধ রাখি।
শাক
শাকটা নামিয়ে এবার ডালটা সম্বার দিয়ে নেব, ব্যাস তাহলে রান্না কমপ্লিট। তো চলো রান্নাটা কমপ্লিট করার পর তোমাদের একটু দেখিয়ে দিই, তারপর আমি স্নানে যাব। তো এদিকে আম ডাল করেছি, আর ডালটা না আজকে একটু গাঢ় হয়ে গেছে। দেখবে টক ডালটা না একটু হালকা পাতলা না হলে ভালো লাগে না, আর টক ডালের বিশেষ করে জলটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর ওইদিকে হাঁড়িতে ভাত দেখতেই পেলে, আর এখানে শাক আর পটল ভাজা, এই হচ্ছে আজকে সিম্পল রান্না। তো এদিকে আমার বর
মানে একটু বেরিয়েছিল, তোমাদের বললামই, দরকারি কাজ ছিল, সেটা সেরে এসে এদিকে স্নান করে পুজোটাও দিয়ে নিয়েছে।
নাও ভাতটা নিয়ে যাও, একদম সিম্পল খাবার।
হুম, একদম সিম্পল খাবার।
হ্যাঁ, আর খিদে পেয়ে গেছে, সকাল সকাল একটু মানে হালকাই কিছু খাওয়া হয়েছে তো, ওই জন্যে সকাল সকালই খেয়ে নিচ্ছি, কারণ আমাদের আবার বেরোতে হবে, ওই 1টা 1:30টার দিকে বেরোতে হবে, তার জন্য খেয়ে নিচ্ছি। আর দেখো চুলটা ওইভাবেই রয়েছে, খিদে পেয়ে গেছে তো ভাবলাম খেয়ে নিই, তারপর চুলটা ছাড়বো। তো চলো বন্ধুরা, একটু রেস্ট নিয়ে বেরোলাম। এখন ঘড়িতে 2:30 প্রায় বাজে। বলেছিল 2টোর মধ্যে যেতে, তো আধ ঘন্টা লেট হয়েছে আর কি। ডক্টর মনে হয় না এসেছে, কারণ আসলে ওই যে দাদাটা আছে, ওই দাদাটা আমাদের ফোন করে যে চলে এসেছে ডাক্তার, তোমরা বেরিয়ে আসো। তো আসেনি, বোঝাই গেল। তো একটুখানি রেস্ট নিয়ে যাচ্ছি আর কি। কেমন টেনশন লাগছে, ভাল লাগছে না।
ঘরে যান, বুঝতে পেরেছেন?
ও বলছে কি টেনশনের কি আছে, না তবুও।
আপনি ঘরে যান।
এই যে এর মধ্যে রয়েছে ফাইলটা, আর চলো তালা দিই, দিয়ে বেরোই। এখন আবার একটু মেঘলা মেঘলার দিক লাগছে, বলো।
হুম
দেবা তুমি তালা? দাও,
হুম, যাও।
চলো। এই তুই বাইরে বেরোলি কেন? তুই ঘরে যা, হুলো দেখলে কিন্তু মারবে। যা বাবা যা। আমরা বেরিয়ে এসছি, যে ইনিও বেরিয়ে এসছে, দেখেছো কীরকম। চলো, এ আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে জানো, মানে সেই দিনের মতন ঘোর ঘোর লাগছে। তো চলো দেখা হচ্ছে পরে। ডাক্তার এসে গেছে আজকে, ডাক্তার অন্য গাড়িতে এসছে তো, এর আগে ব্ল্যাক
খেতে বসে। ডাক্তার দেখায়নি, খেতে বসেছে,
কে।
খেতে বসেছে।
হ্যাঁ তা খেতে বসে না, আসি না, এসেই গেলাম যতক্ষণে।
ডাক্তার দেখে নিয়ে আসি। পরে তো ঝগড়া করা।
তো দাদা খাচ্ছে খাক, তো অন্য গাড়িতে এসছে তো ওই জন্য বুঝতে পারিনি, ভাবছি হয়তো আসেনি, তারপর দেখলাম না এসেছে, মানে জাস্ট ঢুকলো আর কি।
যে মগটা নিয়েছিলাম ওই মগ সিঙ্গেল যেটা আছে ওইটা দিয়ে, কারণ ওই ভিতরে ওটা নষ্ট হয়ে গিয়ে পড়ে রয়েছে, একটা মাথা ঘরে পড়েই রয়েছে।
তা আমার তিনজনের পরে রয়েছে। তো চলে আসলাম হচ্ছে Riyanka তে হার্ডওয়ার্সের দোকানে, দুটো জিনিস নিতে হবে,
হ্যাঁ, বালতি ভাঙার কথা, তার জন্য একটা নিতে হবে।
মপটা দরকার ছিল তো তার জন্যই আসা। আর তালা মালা না কি না কি নেবে, এই তো আমাদের সবসময় ভালোটা দেখায়,
তো নতুন যেটা সিঙ্গেল একটা দেখিয়েছিলাম না, ওই সিঙ্গেল। এই তো আমার সব রয়েছে ঘরের মধ্যে, একটা মাথাও রয়েছে এখনো।
হুম হুম। তাহলে তুমি খালি কি এই মাথাটা নিবা?
শুধু ওই এটা
আমার খালি পাইপটা দরকার।
না, আমাদের পাইপটা দরকার।
এবার পাইপের জন্য তো আমার নিতে পারবো না। আমার এখন তাহলে এই
খালি পাইপটা পাবা না।
হ্যাঁ ওই জন্যেই তো,
একটা যদি থাকতো দাম একটু কম হতো তাহলে হয়ে যেত আমার।
হুম, দুটো সিঙ্গেল পাইপ।
তো খালি পাইপের ভিতর থেকে ওটা চাপ দিলে পরে অটোমেটিক চলে যাচ্ছে, নষ্ট হয়ে
এরা তো সিঙ্গেল পাওয়া যায় না।
এখন একটা নতুন বেরিয়েছে যে এরকম পাইপই হবে, মাথায় গোল প্যাডটা হবে, আর এরকম বালতি বালতি হবে না।
যাচ্ছে। হ্যাঁ, কই দেখি, কই দেখি, বালতি বালতি কিচ্ছু লাগবে না, আমার বাড়ি আমার সব আছে।
নতুন বের
কই দেখি,
দেখি ওটা
না,
সেটটা লাগবে
তাহলে দেখাও দেখি।
তাহলে কিন্তু ওটা কিন্তু এতে ঘুরবে না, ওটা ওই গোল পোছা মারার মতন ওরকম
কি? ও তাহলে না করলে পরে জল পড়বে না তো। না দাদা, আমার মুছবো কি করে?
পুশ হবে না, ওরকম হবে না। ওইটার মতন এটা লম্বা, ওটা গোল।
হ্যাঁ, আচ্ছা, এর থেকে একটু কমে কি আছে?
তো তাহলে এখানটায় যে যেটা হয়।
মাথা এরকম করে না মালিক। হ্যাঁ, কী বলছি, কমে কমে দেখো কি আছে।
কমে কি দেখবা, এর থেকে লোকাল মাল নিবা না, বড় জোর খুব বেশি মেরে কেটে হলে 100 টাকা কম হবে, কিন্তু তো ব্র্যান্ডেড কোম্পানি হবে না।
শুধু স্টিকটাই গেছে। 765।
মানে তো এক বছর গেল না,
সাগুন
সব
এক বছরও হলো না। হ্যাঁ, ওটা নষ্ট হয়ে গেল।
এক বছর গেল না।
প্রেশারটা বেশি করে দেওয়া হয়েছিল, প্রেশারটা আস্তে করে দিতে হতো। এ তো হ্যাঁ, ও না না, আমি ওকেই বলছি দাদা, প্রেশারটা জোরে জোরে দিয়েছিল, ওই জন্যে ওইটা গেছে।
ওটা দোকানদারকে বললে হবে।
20টা খেতে বলেছে, এখানে দেওয়া হচ্ছে 15টা, আরো 5টা বাকি থাকবে।
তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, অনেক কথাই হলো।
হলো একটা হয়ে গেল।
আর কিছুদিন।
হ্যাঁ, এটা সমস্যা নেই, আর দিন একবার বা রাতে হবে।
হাসি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এটা পরেই শেয়ার করবো কেমন। আমি জানি তোমরাও অনেক এক্সাইটেড যে ডাক্তারবাবু কি বললো না বললো এই সমস্ত কিছু জানার জন্য।
বাকি না, এটা 5 পিস বাকি থাকলো, এটা 2 পিস, মানে 2 মাস যদি আরো 2 মাস কন্টিনিউ করতে হয় তাহলে দুটো বাকি থাকলো, আর বাদ বাকি আর একটা ট্যাবলেট টোটালি বাকি থাকলো।
তো বাড়ি যাই, বাড়ি গিয়ে তো অবশ্যই শেয়ার করব। আর
হ্যাঁ,
টেনশনও হচ্ছে, আবার তার সাথে হাসিও পাচ্ছে, আনন্দও হচ্ছে।
অরলিমন 200, এটা ভাত থাকলো, এটার দাম কিন্তু ধরিনি।
তো এখন দেখা যাক কি ওষুধ দিয়েছে কিনা জানি না, এখন দাদাকে দেখাই, বুঝতে পারিনি যে লিখেছে কিনা ওষুধ, কারণ কিছু কথা ছিল তো সেইগুলো জিজ্ঞেস করছিলাম আর ডাক্তারবাবু লিখছিলেন, আর report টিপোর্ট সমস্ত কিছুই দেখানো হলো।
হ্যাঁ, 15টা জেনোজেট সিরাপ একটা, আইম্যাক্স XP বললাম, এন্টিবায়োটিক
তাই বাড়ি গিয়ে বলবো, এখন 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 এত কিছু বলতে পারছি না, ঠিক আছে?
200 হলো।
তো চলো পরে দেখা হচ্ছে বাড়ি গিয়ে।
তোমরা অনেকে জিজ্ঞেস করেছো যে Riyanka তুমি কোন ডাক্তার দেখাচ্ছ রানাঘাটে, তো আমি তোমাদের এই প্রশ্নের অ্যান্সার এখনও পর্যন্ত দিইনি, তো তোমরাই দেখে নাও, এক্ষুনি ডাক্তার কিন্তু চেম্বার থেকে বেরোবে। তো দেখো তো চিনতে পারছো কি না তোমরা। তবে সত্যি বলতে এই ডাক্তার ভীষণ ভালো মানুষ, মানে ভীষণ ভালো, মানে তুলনা হয় না, এতটাই ভালো। এই যে ডাক্তারবাবু বেরোচ্ছেন, ডক্টর রাজীব ব্যানার্জি, ভীষণ ভালো একজন ডক্টর।
আজকে শ্যাম্পু করেছি, চুলটা সেইভাবে শোকানো হয়নি, চুলটা বেঁধেই চলে যেতে হয়েছিল, ভেতর ভেতর পুরো ভেজা রয়েছে, ওই জন্য চুলটা ছেড়ে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। চোখ মুখ দেখে বুঝতে পারছো মানে একটু ঘুমটা লেগে আসছিল, কিন্তু এই অবেলায় ঘুমালে শরীরটা খারাপ করবে, তো তার জন্য আর ঘুমালাম না, ফোন দেখছিলাম। আর বাইরে না একটু হালকা হালকা মেঘ করছে জানো তো, মানে বৃষ্টি বৃষ্টি আসবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক, হ্যাঁ, জানি তোমরা প্রচুর এক্সাইটেড এই শনিবারে ডাক্তার দেখানোর কথা বলেছিলাম বলে। তো ডাক্তার বললো সমস্তটাই ঠিক আছে, রিপোর্ট টিপোর্ট সমস্তটাই দেখলো, সমস্তটাই ঠিক আছে, সবই ভালো আছে, বেবি সুস্থ আছে, বেবির ওয়েট ঠিক আছে, সবই ভালো। তো জানি তোমরা ডেটটা নিয়ে প্রচুর এক্সাইটেড, তো ডেটটা আমি তোমাদের অবশ্যই জানাবো, একটু ওয়েট করো, অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। আর আগামীকাল তো সাধ, মা আসবে, তো তোমাদের তো বললামই, হ্যাঁ, যাই হোক যেমন হোক করে একটা 9 মাসের সাতটা দিতে হয় ঘরোয়া মতন, সেইভাবেই দেয়া হবে। আর সত্যি বলতে আজকে ডাক্তারের সাথে অনেক কিছু কথা বললাম, তো বেশ ভালো লাগলো। আর ডাক্তারটা এত ভালো, তোমরা হয়তো আমার ভিডিওতে দেখেও নিয়েছো যে আমি কোন ডাক্তারকে দেখাচ্ছি। তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে Riyanka তুমি কোন ডাক্তার দেখাচ্ছ, তুমি অনেক ডাক্তারের নামও বলেছিলে। তো সত্যি বলতে ডক্টর রাজীব ব্যানার্জিকে আমি দেখাচ্ছি এতদিন ধরেই, ভীষণ ভালো ডাক্তার উনি। এখন প্রথম থেকে সবই তো ভালোই হয়েছে, এখন শেষটা কি হয় এখন দেখা যাক। জানি না, এখন প্রচুর টেনশন লাগছে, প্রচুর প্রচুর প্রচুর। এখন টেনশনটা যেন আরও একটু বেড়ে গেল, ভয় কাজ করছে। জানি আমাকে তোমরা অনেক সাহস দিচ্ছ, দেবে, আর ভগবানের কাছে প্রে করো যেন সবটাই ভালো হয়। আর জানি ডেটটা জানার জন্য খুব উতলা হয়ে রয়েছো, আগে স্বাদের ভিডিওটা দেখো, আমি দুদিন পরে তোমাদের জানিয়ে দিচ্ছি ডেটটা, কেমন? এখনও দেরি আছে, এখনও মানে এই 2-4 দিন এক সপ্তাহের মধ্যে না, তো এটুকু জেনে রাখো। তবে হ্যাঁ, তোমাদের খুব তাড়াতাড়ি দু একদিনের মধ্যে আমি ডেটটা জানিয়ে দেবো, কেমন? এখনও কিছুদিন হাতে রয়েছে। তো চলো আজকে ব্লগটা না আমি এখানে এন্ড করছি। তো নতুন একটা ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। আর এরপর থেকে যে ব্লগটা শুরু করব ভাবছি, সেই ব্লগটা হচ্ছে তোমরা আমার সেকেন্ড চ্যানেলে পেয়ে যাবে। যাই হোক, সেকেন্ড চ্যানেলে দিয়ে দেবো, ঠিক আছে? সেকেন্ড চ্যানেলে তো ব্লগ দিতে হবে, কারণ তোমরা অনেকে ওয়েট করে থাকো সেকেন্ড চ্যানেলে ব্লগ দেখার জন্য। কি বলো তো, হয়ে ওঠে না। আসলে ও যদি বাড়ি থাকতো, ওর যদি কোনো কাজ না থাকতো, তাহলে হয়তো ও ওর চ্যানেলের ভিডিওগুলো শ্যুট করতে পারতো। কিন্তু আমাদের তো জানোই যে এই কাজগুলো শুধুমাত্র আমিই করি, আর ও আলাদা কাজ করে, তো ওর কাজ ছেড়ে তো আর এইগুলো করা সম্ভব নয়। তো ও আমাকে রেখে গেল হচ্ছে একটু দরকার আছে, বেরিয়েছে, এখনও আসেনি, প্রায় 1 ঘন্টার ওপর হয়ে গেল, কখন আসবে কি জানি। তার মধ্যে ফোনটাও রেখে গেছে, এই যে ফোনটাও রেখে গেছে। আমার ফোনে ব্যালেন্স নেই, ওই জন্যে আমি একটু মাকে ফোন করবো বলে আমি বললাম তোমার ফোনটা রেখে যাও, তো ফোনটা রেখে গেছে। তো আমি ফোনও করতে পারছি না, অনেকক্ষণ হয়ে গেল আসছে না, তো দেখি কখন আসে। তো চলো ব্লগটা এখানে এন্ড করছি। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর প্লিজ কেউ রাগ করো না, খুব শিগগিরই তোমাদের ডেটটাও জানিয়ে দেবো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা।